হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সাগরিকা, আমার চ্যানেলে সবাইকে welcome জানাই। আজকে আমি নিয়ে এসেছি পনির রেজালা রেসিপি। তবে এটা সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ হলে কি হবে, পুজোর যে কোনো দিনে আপনারা এটা বানাতে পারবেন। চলুন আমরা রেসিপিটি দেখে নিই। আমরা আদা, পেঁয়াজ, রসুন কিছু ইউজ করব না। আমরা টু স্পুন পোস্ত ইউজ করব আর দশ বারোটা কাজু বাদাম ইউজ করব। আর এগুলো আমরা শুকনো মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। জল দিলে এটা ভালো করে বাটা হয় না। এদিকে আমরা নিয়ে নিয়েছি অল্প একটু পনির, কাঁচা লঙ্কা আর চার মগজ। এগুলো আমরা একটু জল দিয়ে বেটে নেব। মিহি করে মশলাটা বাটতে হবে। আমরা গোটা গরম মশলা নিয়ে নিয়েছি। আমরা এটাকে হামানদিস্তায় থেতো করে নেব। আমরা এদিকে চুলায় বসিয়ে দিয়েছি, সামান্যটুকু ঘি দিয়ে দিলাম। তারপরে পনিরগুলো আমরা দিয়ে দেব আর খুবই হালকা করে ভেজে নেব। কড়াইয়ে আমরা সামান্যটুকু ঘি দিয়ে দিলাম আর একটু কালো জিরে দিয়ে দিলাম। থেতো করে রাখা গরম মশলাটুকু দিয়ে দিলাম। কেটে রাখা মশলাটা দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিয়ে দিলাম, টুকু বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, সামান্যটুকু কালার অ্যাড করলাম। আপনারা চাইলে হলুদও ইউজ করতে পারেন। মাছটাকে লো ফ্লেমে রেখে খুব ভালো করে খুন্তি দিয়ে নাড়িয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে আমরা গরম জল অ্যাড করব। সামান্যটুকু গরম জল মশলাতে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। মশলাটা যেহেতু একটু থিক, তাই মশলাটাকে ভালো করে গোলাতে হবে। খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। আঁচটা মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। তারপরে একটু আঁচটাকে বাড়িয়ে দিয়ে ফুটতে দিতে হবে। তারপরে আমরা পনিরটা অ্যাড করে দিলাম। তারপরে আমরা একটু মিডিয়াম আঁচে গ্যাসটাকে রেখে আর সামান্যটুকু জাল দিয়ে দিলাম। এইভাবে ফুটে গেলে আমাদেরকে ক্রিম অ্যাড করতে হবে।
আমি খুবই সামান্যটুকু ক্রিম অ্যাড করলাম। নামানোর কিছুক্ষণ আগেই ক্রিমটা অ্যাড করতে হবে। রান্না কমপ্লিট। পুজো পাঠের দিন রান্না করতে পারো, এমনি সময়ও রান্না করতে পারো। এটি খুবই টেস্টি একটা রেসিপি, খুবই ভালো লাগে খেতে। রুটির সাথে খেতে পারো, লুচির সাথে খেতে পারো, মিষ্টি পোলাও ভাতের সাথেও খেতে পারো। এটি দুর্দান্ত লাগে খেতে। আমি এটাকে পোলাও ভাতের সাথে রান্না করেছি। আমি এবার পোলাও ভাতটা বানিয়ে নেব। বিনস, গাজর, ক্যাপসিকাম ভালো করে ধুয়ে নিলাম। হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে জল দিয়ে আর একটু গরম মশলা তেতো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ফুটে গেলে আমরা চালটা দিয়ে দেব। আর চালটা আমরা দশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। এদিকে আমি কাজু বাদাম আর কিশমিশও ভিজিয়ে রেখেছি জলে। আমার কাছে চিনি ছিল না, তাই আমি বাতাসা ইউজ করছি। আপনারা চাইলে চিনি ইউজ করতে পারেন, আবার বাতাসাও ইউজ করতে পারেন। ভালো করে আমি এটা পেস্ট করে নেব। এদিকে আমাদের গাজর, বিনস, ক্যাপসিকাম কাটা হয়ে গেছে। এইভাবে সুন্দর করে কেটে নেবেন। তে আমরা পেস্ট করে নিয়েছি। এটা কড়াইতে ঘি দিয়ে বিনস, গাজর ভালো করে ভেজে নেব। সামান্যটুকু নুন দিয়ে দেব। ভাতটা হয়ে গেছে। আমি এটাকে একটা ঝুড়িতে রেখেছি, এতে ভাতটা ঝুরো ঝুরো হয়, কারণ আমাদের ঝুরো ঝুরো ভাতেই লাগবে এর মধ্যে। আর বেশি গলে গেলে আমরা পোলাও ভাতটা রান্না করতে পারবো না। ভাজা ভাজা হয়ে গেলে আমি একটু মিষ্টি অ্যাড করলাম। তারপর আমি ক্যাপসিকামও দিয়ে দিলাম। এটা দিয়ে আমরা সামান্যটুকু ভেজে নিলাম। ভিজিয়ে রাখা কাজু কিশমিশটুকুও ভেজে নিলাম। সামান্যটুকু ঘি দিয়ে গোটা জিরে আর আর থেতো করে রাখা গরম মশলাটা ভেজে নিলাম। নেওয়ার পর আমরা আমরা ভেজে রাখা বিনস, ক্যাপসিকাম, গাজরটা ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। আর সামান্যটুকু ভাত দিয়ে আমরা সেটাকে ভালো করে ঘিটা অ্যাড করে নেব। তারপর পরে আমরা পুরো ভাতটা দিয়ে দেবো ওর মধ্যে। আর আর বাদ বাকি ক্যাপসিকাম, গাজর সবটুকু দিয়ে আমরা ভেজে রাখা কাজু কিশমিশটাও অ্যাড করে দেব। সামান্যটুকু নুন দিয়ে দিয়েছি আর একটু মিষ্টি দিয়ে দিলাম টু স্পুন।
গ্যাসটাকে লো ফ্লেমে রাখতে হবে। তারপরে একটু একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। লো ফ্লেমে রেখে কিছুক্ষণ ভাজতে হবে। পোলাও ভাত রেডি। বন্ধুরা, এভাবে তোমরা নিরামিষ দিনে এই দুর্দান্ত রেসিপিটি রান্না করে খেতে পারো, খুবই ভালো লাগে। আমার ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। Thank you বন্ধুরা।